হ্যালো গাইস, আমরা আছে মিস্টার এক্স কে রুটের ভেতর থেকে বের করব। কিভাবে বের করা যাবে এইগুলো অঙ্ক খুব শর্টকাট দুই সেকেন্ডের ভেতর আমরা করতে পারবো। একটু লক্ষ্য করো, এখানে দেওয়া আছে root over x plus root over x plus root over x plus হচ্ছে ইনফিনিটি ইকুয়াল হচ্ছে এইট। আমাদেরকে এই দিকে রুটের দিকে তাকানো যাবে না, রুটের দিকে তাকালেই কিন্তু আমাদের হচ্ছে অঙ্কগুলো এলোমেলো হয়ে যাবে। সো আমরা কি করব, আমাদের হচ্ছে মানের দিকে তাকাতে হবে। মান কত আছে? এইট। তাহলে আমরা যখন এখানে এইট পাচ্ছি তাহলে আমরা এইটটাকে লিখবো এবং এইটার থেকে সবসময় এক কম করে নিব। কি এটার থেকে এক কম নিলে কত হবে? সেভেন। তাহলে আমরা এখানে যদি সেভেন দেই তাহলে সাতাশটা কত হচ্ছে? ছাপ্পান্ন, ফিফটি সিক্স। এখানে দেখো আমাদের ফিফটি সিক্স অ্যান্সার। এরপরেরটাতে আসি, এরপরেরটাতে একটু লক্ষ্য করে x root over x plus root over x plus root over x plus হচ্ছে dot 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 infinity equal to হচ্ছে নাইন। তো আমরা এটাতে কি করবো, নাইনটা আগে লিখে ফেলবো। নাইনের থেকে আমরা কি করবো, এক কম করে নেবো। নাইনের থেকে এক কম নিলে কত হয়? এইট। তো আমরা এখানে হচ্ছে এইট নিবো, তাহলে হচ্ছে আট নং কত হয়? বাহাত্তর। তার মানে এটার অ্যান্সার হচ্ছে ফোর। এই তো এইভাবে হচ্ছে যত ধরনের অঙ্ক আছে সবগুলো অঙ্ক হচ্ছে আমরা হচ্ছে খুব সহজেই দুই এক সেকেন্ডের ভেতরে হচ্ছে সমাধান করতে পারবো। যদি ভালো লাগে তাহলে আমাদেরকে ফলো দিয়ে একটু সাথে থাকবেন এবং হচ্ছে যার যে টাইপের অঙ্কের প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা হচ্ছে সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।